সান ড্যামেজ প্রোটেকশনের জন্য বললাম যাতে সান ড্যামেজটা না হয়। সান ড্যামেজ হয়ে গেলে কি করব? সান ড্যামেজ হলে আমরা কিছু ট্রিটমেন্ট করি, সেটা মাইক্রোনিডলের কিছু ট্রিটমেন্ট করি, কিছু পিলিং পদ্ধতি করি, কিছু লেজার পদ্ধতি করি, যার যেরাম দরকার। এখন যদি শুধু ট্যান রিমুভ করতে হয়, খুব নর্মাল কস্ট, সব জায়গায় যেরকম সেটা আমরা ট্যান রিমুভ করতে পারি। সেখানে কিছু পিলিং পদ্ধতি হতে পারে, ডিপেন্ড করছে স্কিন দেখে। সেই কি ট্রিটমেন্টটা করবো সেটা কিন্তু আমরা সবসময় নিজেরা ডিসাইড করি তোমার স্কিন দেখে। কারণ তুমি যদি আমায় বলো আমি এই ট্রিটমেন্টটা করো, সেটা তো তোমার খারাপও হতে পারে, তুমি তো বুঝতে পারবে না। তাই আমাদের এখানে এক্সপার্ট যেটা বুঝবে সেটাই তোমার স্কিনে করবে, কারণ স্কিনে শুট হওয়ার তো ব্যাপার আছে। ট্যান রিমুভ করি আমরা, ভীষণ ভালো ট্যান রিমুভ করি। কেউ গ্লোয়িং এর জন্য আমরা পিল করি, শুধু গ্লো, শুধু গ্লো হবে। কেউ নর্মালি স্কিনটাকে একটু যাতে মানে স্ল্যাগি না হয় বা ফেস লিফট থাকে, তার জন্য কিন্তু আমাদের কাছে কিছু প্রসিডিওর হয়, সেটা মেশিন সিটিং হয়। আমরা বিভিন্ন পদ্ধতিতে অ্যান্টি এজিং ট্রিটমেন্ট করি, আমরা আগের শোতে দেখিয়েছি, তার আগেও আমার অনেক শো যারা দেখো তারা দেখেছো। আমরা ইনস্ট্যান্ট যাতে টাইট হয়ে যায় সেটা ট্রিটমেন্ট করি, প্লাস ফেস লিফট থাকলে মেশিন ফেস লিফট হলে নর্মালি আমার যাতে ফেসটা মেনটেন থাকে, টাইটেনিং থাকে, তার জন্য আমরা একটা মেশিন সিটিং করি। তো মেশিন সিটিং যারা করে তারা কিন্তু মেশিন সিটিং যদি মাসে একটা করে করো বা 2 মাসে একটা করো, তাতে ভীষণ ভালো রেজাল্ট হয়, ভীষণ ভালো। ফেসটা লিফট থাকে, ফেসে স্ল্যাগি ব্যাপারটা থাকে না, ফেসে গ্লো চলে আসে, একটা ট্যানটা রিমুভ হয়, তাহলে অনেকগুলো কাজ হয়। তো আমরা এর জন্য কি করতে পারি, এর জন্য আমরা কিন্তু অনেক ট্রিটমেন্ট করতে পারি। তো কি ট্রিটমেন্ট করবো সেটা আমরা দেখে বলবো। কিন্তু ট্যান যদি পড়ে তার জন্য আমরা প্রত্যেক দিন আমরা কি করব, অ্যান্টি ব্ল্যামিস একটা ক্রিম আছে, অ্যান্টি ব্লেমিস ক্রিমটা যদি আমরা মাখি আর রাত্রেবেলা এসে যারা নর্মালি আমরা sunscreen, face wash, anti blemish cream, এই তিনটে তো প্রত্যেকে ইউজ করতে পারো, প্রত্যেকে normally sunscreen, face wash, anti acne cream. এবারে কারোর যদি অয়েলি স্কিন থাকে তারা আমাদের বলতে পারো, কারণ নর্মাল স্কিন থাকলে তারা আমাদের বলতে হবে। দুটো পরিষ্কার করে বলে দিতে হবে। অয়েলি স্কিন কি করে বুঝবো, অনেকেই বলছে কি করে বুঝবো আমরা অয়েলি স্কিন কি করে বুঝবো। প্রথম কথা হচ্ছে স্কিন স্ট্রাকচারটা সবাই বুঝতে পারো। সেকেন্ডলি যদি না বুঝতে পারো, দেখবে যাদের অয়েলি স্কিন হয় ছোট ছোট র্যাশ, ব্রণ, দাগ ধাব্বা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর ড্রাই স্কিন কিন্তু র্যাশ ট্যাশগুলো খুব একটা আসে না। নর্মালি এগুলো দেখে তোমরা বুঝতেই পারবে।
তাহলে সেগুলোতে কি হবে, আমরা যাদের ট্যান পড়ে যাচ্ছে একটা anti blemish cream, sunscreen, face wash. যাদের নর্মালি ট্যান পড়ে যাচ্ছে একটা অ্যান্টি ব্লেমিশ, একটা ব্লেমিশ ক্রিমটাতে কি হয়, ট্যানটা রিমুভ হয়, অ্যান্টি ব্লেমিশ ক্রিম। আর একটা সানস্ক্রিন, সানস্ক্রিন যে কেউ ইউজ করতে পারো, সেটা অয়েলি স্কিনও হতে পারে আর নর্মাল স্কিনও হতে পারে। আর হচ্ছে ফেস ওয়াশ, ফেস ওয়াশ অবশ্য কিন্তু আলাদা আলাদা করবে, অয়েলি স্কিনে একটা, ড্রাই স্কিনে একটা। তাহলে এই তিনটে জিনিস কিন্তু আমার ইউজ ডেলি দরকার হয়, তিনটে জিনিস। কারণ আমরা রোজ বাইরে বেরোই, রোজ আমাদের দুপুরে বা সকালে ইউজ করা দরকার একটা সানস্ক্রিন, একটা ফেস ওয়াশ, একটা অ্যান্টি ব্লেমিশ ক্রিম। এটাতে ট্যানটা রিমুভ হয়, মুখটা ঠিক থাকে। আর যদি আমার একটু যাদের একটু বেশি বয়স মনে হচ্ছে বা একটু ফাইন লাইন আসছে, একটু গ্লো আনতে চাইছি, তার জন্য কিন্তু আমার ভিটামিন সিটা রাত্রেবেলা ইউজ করার দরকার আছে। Vitamin C serum, vitamin C সিরামটা কি হয়, রাত্রেবেলা যদি আমি ইউজ করি সেই ক্ষেত্রে আমার ট্যানটা রিমুভ হয়, মুখে গ্লোটা আসে, ফাইন লাইন পড়ে না, আর মুখটা স্ল্যাগি খুব একটা হয় না, কন্ট্রোল থাকে সবকিছু। সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি কিন্তু, ভিটামিন সিও যারা ইউজ করবে তারাও কিন্তু ফেস ওয়াশ আর সানস্ক্রিন অবশ্যই ইউজ করবে। মানে আমি বলতে চাইছি নর্মালি তুমি রাত্রে ভিটামিন সি ইউজ করছো, কিন্তু তার জন্য সানস্ক্রিন ফেস ওয়াশটা ভুললে চলবে না। অনেকে হচ্ছে রান্না করছো কিন্তু সানস্ক্রিনটা ইউজ করছেন না, রান্না যারা করছেন তাদের তো ধোঁয়া, রান্নার ধোঁয়াটা আসছে বা হিটটা আসছে, অবশ্যই তো মেনটেন করা উচিত না। তাহলে যারা রান্না করছে তাদেরকেও কিন্তু মেনটেন করা উচিত। তাদের জন্য তাহলে সানস্ক্রিন, রান্না সানস্ক্রিন মেখে তবে রান্নাঘরে যাওয়া উচিত, আর রাত্রিবেলায় মুখ ধুয়ে ভিটামিন সিটা ইউজ করা উচিত। এখন যাদের খুব ব্ল্যাক স্পট, তারা আসতেই পারছো না, লেজারও করতে পারছো না বা অন্য কিছু ট্রিটমেন্ট করতে পারছো না, তার জন্য কি হচ্ছে, তার জন্য হচ্ছে রেটিনল সিরামটা, রাত্রিবেলা রেটিনল সিরামটা। কিন্তু সানস্ক্রিন ফেস ওয়াশটা কিন্তু সেম আছে, সানস্ক্রিন ফেস ওয়াশ মেখে রাত্রিবেলা রেটিনল সিরাম, সকালে ঘুম থেকে উঠে সানস্ক্রিন, এগুলো মাস্ট, এগুলো আছে। তাহলে আমরা যতই ট্রিটমেন্ট করছি, ট্যান রিমুভের ট্রিটমেন্ট করছি, ব্ল্যাক প্যাচেস পড়ে গেছে, যার যত ব্ল্যাক প্যাচেস হয়ে গেছে, 10 বছরও একদম মুখে ব্ল্যাক মানে ছোপ ছোপ দাগ পড়ে গেছে, তারা একবার হলেও আমার কাছে আসো, আমি ডেফিনেটলি সেই স্পটটা ওঠানোর ব্যবস্থা করব এবং কিভাবে উঠবে কিভাবে না উঠবে সমস্ত প্ল্যানিং এখানে বসে করব। বা আমি সব জায়গায় যাচ্ছি, যেখানে যাচ্ছি সেখানে এসে দেখা করো। আমি আমার মেন ক্লিনিক লেকটাউনে, আমি গড়িয়াহাটে যাই, হাওড়া আন্দুলে যাই, কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, মালদা, শিলিগুড়ি, আবার আসাম ত্রিপুরাতেও আমরা আসছি। তো ন্যাচারালি যার যত বছরের পুরনো ব্ল্যাক স্পট হোক না কেন অবশ্যই আমাদের কাছে আসো। যদি দেরি হচ্ছে সানস্ক্রিন অবশ্যই জিজ্ঞাসা করে ইউজ করো, বা কোনো একটা হোম ইউজ কিছু একটা নাও, ততদিন ওটাকে যাতে আর না বাড়ে, প্রোটেক্টটা থাকে তার জন্য। তারপরে আমরা এবারে আমরা যেটা করি, একটা ব্রাইটেনিং ট্রিটমেন্ট করি, একটা খুব ব্রাইট হয়ে যায়। এটা বেশিরভাগই করে যাদের সামনে বিয়ে বা কোনো পার্টিতে যেতে হবে বা একদম আর্জেন্ট কিছু আছে যার জন্য আমাকে একটু ব্রাইট হতে হবে স্কিনটা, তার জন্য কি হয় আমরা একটা ব্রাইটেনিং একটা ট্রিটমেন্ট করি, সেটা হচ্ছে লেজার দিয়ে ট্রিটমেন্টটা করি। হ্যাঁ, ডেফিনেটলি তোমার রেজাল্ট পাবেই, আমি এটুকু বলবো, তোমাকে 100% আমরা গাইড করব, তাতে কোনো সমস্যা নেই। তোমার প্রবলেমটা কি সেটা জানতে হবে, আর কিসের জন্য তুমি আমার কাছে আসতে চাইছো। ব্রাইটেনিং এর জন্য যদি কেউ আসতে চায় আমার কাছে, মানে একটা সিটিংয়েই ব্রাইট লাগবে এরম যদি কারোর দরকার হয়, মানে খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্ট ঝা চকচকে স্কিন চাই, সেই ক্ষেত্রে কিন্তু ঝা চকচকে স্কিন মানে আমি এটা বলছি না কালো থেকে সাদা, সাদা থেকে কালো মানুষকেও খুব সুন্দর লাগতে পারে যদি তার স্কিনটা ব্রাইট লাগে। তো সেরকম আমরা একটা ব্রাইটেনিং স্কিন করি যাতে দেখলে মনে হবে তুমি অনেকটা ফেয়ার, কালো ব্যাপারটাই চলে গেছে, একটা গ্লোয়িং ব্যাপার চলে এসছে। সেটা করতে গেলে আমাদের কাছে কিছু লেজার আছে, লেজার ট্রিটমেন্ট আমরা করতে পারি। এছাড়াও গ্লুটাথিয়ন কিছু ট্রিটমেন্ট আছে যেটা ইনপুট করে মানে খেলে আরো ব্রাইট হয়ে যায়, বা ট্রিটমেন্ট আছে যেগুলো করলে পারে আরো ব্রাইট হয়ে যায়, সেগুলো বিভিন্ন পদ্ধতি নিয়ে তো অবশ্যই আমরা আলোচনা করব। তাহলে এখন আমরা যেটা করলাম, ব্ল্যাক স্পট হলে কি করি, ব্ল্যাক স্পট রুখতে আমরা কি অ্যাপ্লাই করি, আর এইসব করে আমরা করলাম। অ্যান্টি এজিং এর কি, অ্যান্টি এজিং ট্রিটমেন্ট কি আছে, বা অ্যান্টি এজিং হলে আমরা কিভাবে হোম ইউজ করবো, এভরিথিং নিয়ে আমরা আলোচনা করলাম। তো আমরা এটা এত এত কিছু আমরা পায়ে নখ থেকে মাথা পর্যন্ত সবকিছু যা যা প্রবলেম আছে তোমরা আমার সাথে শেয়ার করতে পারো। তো সঙ্গে সঙ্গে আমি বলে দিই, আর একবার বলে দিই, আমাদের মেইন ক্লিনিক হচ্ছে লেক টাউনে, মেইন ক্লিনিক আমাদের লেক টাউনে। কিন্তু এছাড়া তোমরা আমার সঙ্গে পরামর্শ করতে পারো হাওড়া আন্দুলে, গড়িয়াহাটেও যাই আমি, কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, মালদা, আমি সব জায়গায় যাই। আবার আসাম ত্রিপুরাতেও আমি যাচ্ছি। তবে একটা যেটা হচ্ছে প্রোডাক্ট তুমি কোথাও বসে মানে কোনো জায়গায় বসে তুমি কিন্তু প্রোডাক্টটা নিতে পারো, সেটা আমরা বাই কোরিয়ার করে দিতে পারি, বাই হ্যান্ড পৌঁছে দিতে পারি, হ্যান্ড মানে হোম ডেলিভারি করিয়ে দিতে পারি, সব কিছু আমরা করিয়ে দিতে পারি।